ভারতের জাতীয় পতাকা তিন রঙে রাঙা, যার ওপরের অংশে গেরুয়া, মাঝের অংশে সাদা আর নিচের অংশ সবুজ। এই গেরুয়া রং ত্যাগ, বীরত্ব ও সেবার প্রতীক। সাদা রং শান্তি, সত্য, পবিত্রতার প্রতীক, আর সবুজ রং জীবনবোধ, উর্বরতা ও তারুণ্যের প্রতীক। এছাড়াও মাঝে চব্বিশটি দণ্ড থাকা নীল রঙের অশোক চক্র উন্নতি ও প্রগতিশীলতাকে নির্দেশ করছে। ভারতের আয়তকার জাতীয় পতাকা খাদি কাপড়ে তৈরি করতে হয়, যার দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত তিন is to দুই। এখন নিশ্চয়ই সকলের মনে প্রশ্ন জাগছে, কি উদ্দেশ্যে এই জাতীয় পতাকা তৈরি করা হয়েছিল আর কীভাবে বা তৈরি হলো জাতীয় পতাকা? এই জাতীয় পতাকা, ভারতের জাতীয় পতাকা একদিনে এক রাতেই তৈরি হয়নি। বেশ কতগুলি ধাপের মাধ্যমে আজকের জাতীয় পতাকার রূপটিকে আমরা পেয়েছি। ডক্টর বাঙ্গাল ইউটিউব চ্যানেলের আজকের পর্বে আমরা আলোচনা করব ভারতের জাতীয় পতাকার জন্ম নিয়ে। ডক্টর বাঙ্গাল ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। পরাধীন ভারতবর্ষে উনিশশো পাঁচ সালে প্রথম জাতীয় পতাকার দরকার তা অনুভব করেন দেশপ্রেমিকরা। ওই বছর লর্ড কার্জন যখন বঙ্গভঙ্গের কথা ঘোষণা করেন, তখন বাঙালিদের মধ্যে সুপ্ত জাতীয়তাবোধ জেগে ওঠে। অবশ্য একথাও সত্যি, এর ঠিক এক বছর আগে অর্থাৎ উনিশশো চার সালে ভগিনী নিবেদিতা জাতীয় পতাকার একটি নকশা তৈরি করেছিলেন। হলুদ ও লাল রঙে তৈরি সেই পতাকা। হলুদ রং জয়যাত্রা আর লাল রঙকে দেশের স্বাধীনতা সংগ্রামের দ্যোতক হিসেবে মনে করা হতো। মাঝখানে ইন্দ্রদেবের বজ্রের ছবি সূচিত করেছিল শক্তি বা পরাক্রমকে। দুপিঠে বাংলায় লেখা হয় বন্দে মাতরম। ভারতবর্ষের মাটিতে প্রথম জাতীয় পতাকা তোলা হয় উনিশশো ছয় সালের সাতই অগাস্ট পার্সি বাগান স্কোয়ারে, এখন যেটা গিরিশ পার্ক। এই পতাকাকে দ্য ক্যালকাটা ফ্ল্যাগও বলা হয়। স্বাধীনতা সংগ্রামী শচীন্দ্র প্রসাদ বসু ও হেমচন্দ্র কানুনগো এই পতাকার নকশা তৈরি করেন। এই পতাকা ছিল তেরঙ্গা, উপরে সবুজ, মাঝে হলুদ ও নিচে লাল। সবুজ রঙে থাকতো আটটা অর্ধ ফোটা বা অর্ধ প্রস্ফুটিত পদ্ম। হলুদ রঙে দেবনাগরী হরফে লেখা বন্দে মাতরম, আর নিচের লাল অংশে ছিল একটি অর্ধচন্দ্র আর একটি সূর্য। যদিও আনুষ্ঠানিকভাবে এই পতাকা তোলা হয়নি। দ্য ক্যালকাটা ফ্ল্যাগের উপর ভিত্তি করে উনিশশো সাত সালে বার্লিনে সোশ্যালিস্ট কনফারেন্সে ভারতের জাতীয় পতাকা তোলা হয়। এই পতাকার নকশা তৈরি করেন মাদাম ভিকাজি রুস্তম কামা, বিনায়ক দামোদর সাভারকার আর শ্যামজি কৃষ্ণ ভার্মা।
এই পতাকাকে দ্য কামা ফ্ল্যাগও বলা হয়। দ্য ক্যালকাটা ফ্ল্যাগের সঙ্গে এর গঠনগত কিছু পার্থক্য অবশ্যই ছিল। এই পতাকায় পদ্মফুল প্রতিস্থাপিত হয় সাতটা তারা দিয়ে। উপরের সবুজ রং বদলে হয় কমলা আর নিচের লাল রং বদলে হয় সবুজ। সেখানে একটি সূর্য আর অর্ধচন্দ্রের উপর একটি তারা। হলুদ অংশে আগের মতোই দেবনাগরী হরফে লেখা ছিল বন্দে মাতরম। উনিশশো সাত সালের বাইশে অগাস্ট মাদাম কামা আর কয়েকজন বিপ্লবী বার্লিনে এই পতাকা তোলেন। এখানে উল্লেখ্য, ঐতিহাসিক বিচারে এটাই ছিল বিদেশের মাটিতে তোলা ভারতের প্রথম জাতীয় পতাকা। এই ঘটনার ঠিক দশ বছর পর অর্থাৎ উনিশশো সতেরো সালে হোমরুল আন্দোলনের সময় বালগঙ্গাধর তিলক ও অ্যানি বেসান্ত একটি পতাকা তৈরি করেছিলেন। এই সময়ও জাতীয় পতাকায় কিছু বদল হয়। এই পতাকায় পাঁচটা লাল আর চারটে সবুজ লাইন ছিল। উপরের ডান দিকের কোণে একটা তারা আর বাঁ দিকের কোণে ইউনিয়ন জ্যাক আঁকা ছিল, আর ঠিক তলায় ছিল সপ্তর্ষি মণ্ডলের সাতটা নক্ষত্র। তবে হোমরুল আন্দোলনের পরে এই পতাকা আর চোখে পড়েনি। জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের পর উনিশশো কুড়ি সালে নাগপুর কংগ্রেসে মোহনদাস করমচাঁদ গান্ধীর পরিচালনায় অসহযোগ আন্দোলন শুরুর প্রস্তাব নেওয়া হয়। উনিশশো একুশ সালের তেরোই এপ্রিল এর প্রতিক্রিয়ায় ইয়ং ইন্ডিয়াতে গান্ধীজি লেখেন, সমস্ত জাতিরই একটি পতাকা দরকার, লক্ষ লক্ষ লোক ইহার জন্য প্রাণ বিসর্জন করিয়াছে। ভারতীয়দেরও ঐরূপ একটি পতাকা থাকা দরকার, যাহাকে অবলম্বন করিয়া আমরা বাঁচিয়া থাকিব, যাহার জন্য প্রয়োজন হইলে আমরা জীবন দিতেও কুণ্ঠিত হইব না। পিঙ্গালি ভেঙ্কাইয়া নামে এক তরুণ স্বাধীনতা সংগ্রামী গান্ধীজির কাছে ভারতীয় জাতীয় পতাকার নকশা নিয়ে যান। কংগ্রেসের বিজয়ওয়াড়া অধিবেশন চলার সময় এই ঘটনাটি ঘটে। এই পতাকায় লাল আর সবুজ দুটো রং ছিল। গান্ধীজি এই নকশা দেখে সাদা রং আর চরকা যোগ করতে বলেন। পিঙ্গালি এই প্রস্তাব অনুযায়ী উৎসাহের সঙ্গে ফের নতুন একটি পতাকা তৈরি করেন। এই পতাকায় একেবারে নিচে ব্যবহার করা লাল রং হিন্দু সম্প্রদায়, সবুজ রং ইসলামী সম্প্রদায় আর সাদা রং ছিল দেশের অন্যান্য সংখ্যালঘু ধর্ম সম্প্রদায়ের লোকেদের প্রতীক। ভারতবর্ষ অন্ন বস্ত্রে স্বনির্ভরশীল বোঝাতে পতাকায় চরকাকে ঠাঁই দেওয়া হয়, আর এই চরকার সঙ্গে সামঞ্জস্য রেখে খদ্দরের কাপড়ে জাতীয় পতাকা তৈরি শুরু হয়। এর ঠিক দশ বছর পর অর্থাৎ উনিশশো একত্রিশ সালে পরাধীন ভারতবর্ষের জাতীয় পতাকার নকশায় ফের বদল আসে। এবার জাতীয় পতাকার নকশার বদল করেন পি ভেঙ্কাইয়া। এবার হিন্দু সম্প্রদায়কে লাল রঙের বদলে গেরুয়া রং দিয়ে নির্দেশ করা হয়। এই রং রাখা হয় পতাকার একেবারে উপরের অংশে। এই গেরুয়া শক্তির প্রতীক হিসেবে ব্যবহৃত হয়। আগে উপরে থাকা সাদা রং চলে আসে মাঝের অংশে আর তা সত্যের প্রতীক রূপে ব্যবহৃত হয়। আগের পতাকার ইসলামী সম্প্রদায়কে ইঙ্গিত করা সবুজ রং চলে আসে একেবারে নিচের অংশে। এই রংকে এখানে উর্বরতার নির্দেশক হিসেবে ব্যবহার করা হয়। আগের মতোই পতাকার মাঝখানে রাখা হয় চরকা। সে সময় জাতীয় কংগ্রেসের কার্যকরী সভায় এই পতাকাকে সরকারি পতাকায় স্বীকৃতি দেওয়ার প্রস্তাব মেনে নেওয়া হয়। এরপর উনিশশো চুয়াল্লিশ সালের সাতই জানুয়ারি আজাদ হিন্দ সরকার স্বাধীন ভারতবর্ষের জন্য নতুন পতাকা তৈরি করে।
ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি বার্মা এখন মায়ানমার থেকে বেরিয়ে ভারতের যেসব ভূখণ্ড দখল করবে সেখানে সর্বত্র যে তেরঙ্গা পতাকা ওড়ানো হবে তার রং আর চরিত্র গেল বদলে। উপরে হলুদ রং, মাঝে সাদা আর নিচে নীল রং। সাদা অংশে চরকার বদলে রাখা হলো টিপু সুলতানের ধ্বজার উপর ঝাঁপিয়ে পড়া বাঘ। এই পতাকা হাতে ইন্ডিয়ান আর্মির ফৌজিরা ভারতবর্ষের মণিপুরের ময়রাং দখল করে। ভারতের জাতীয় পতাকা এভাবে অনেকবার বিবর্তিত হতে হতে অবশেষে আসে ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা সেই ঐতিহাসিক দিন উনিশশো সাতচল্লিশ সালের বাইশে জুলাই ভারতের সাংবিধানিক সভার সদস্যরা দিল্লির সংবিধান ভবনে মিলিত হন। পণ্ডিত জওহরলাল নেহেরু প্রস্তাব রাখেন স্বাধীন ভারতের জন্য জাতীয় পতাকা তৈরি করার। তার দেওয়া প্রস্তাব অনুযায়ী সমান্তরালভাবে তিনটি রং গেরুয়া, সাদা ও ঘন সবুজ উপর থেকে নিচে রাখা হয়। মাঝে সাদা রঙের কেন্দ্রে চরকা সরিয়ে রাখা হয় ধর্মচক্র অর্থাৎ অশোক চক্র। উনিশশো সাতচল্লিশ সালের ষোলোই আগস্ট স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু দিল্লির লালকেল্লায় এই জাতীয় পতাকা তোলেন। তখন থেকে আজ পর্যন্ত সে অখণ্ড ভারতবর্ষের গৌরবকে স্মরণ করে আমাদের মাতৃভূমির জাতীয় পতাকার ধারা অক্ষুণ্ণ রয়ে গেছে। ভারতের স্বাধীনতা দিবসকে স্মরণ করে প্রতি বছর পনেরোই আগস্ট দেশের নানান প্রান্তে যথাযথ মর্যাদার সঙ্গে ভারতের জাতীয় পতাকা তোলা হয়।